আচ্ছা, আজ আমরা ডেফিনিট ইন্টিগ্রাল শর্টকাট ট্রিক দেখব টাইপ 5। দেখো, ফার্স্ট আমাদের কোশ্চেনগুলো বুঝতে লাগবে। দুটো টাইপ নিয়েছি, একটা হচ্ছে সাইনের পাওয়ারও ইভেন, কসের পাওয়ারও ইভেন, লিমিট থাকতে হবে 0 থেকে পাই বাই 2। তো কী আসবে দেখো, ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার যদি আমরা দেখি, এর আগে যে শর্টকাট ট্রিক যে দেখেছো কি বলেছিলাম যে ইভেন যদি থাকে ইভেনটা নিচে হয় আর অড উপরে। এই সেই কনসেপ্টে ইভেনের সিরিজ নিচে আসবে, মানে 2 4 6 8 10 এই সিকোয়েন্সে যাবে। উপরে কি আসবে, যেহেতু ইভেনের সিরিজ নিচে আছে তো অড সিরিজ উপরে যাবে। অড মানে কি, এটার জন্য যেটা আছে তো এর জন্য আসবে 1 3 5, এই কনসেপ্টে গেল। আর এটার জন্য আসবে তোমার 1 3 5, এই কনসেপ্টে যাবে। বাট অ্যান্সার কী হবে দেখো, একটা কোশ্চেন বুঝলেই ক্লিয়ার হয়ে যাব। এই 4 আর 2 যোগফল কত, 6। তো 6 ম্যাক্সিমাম আমরা 6 পাবো, নিচে ম্যাক্সিমাম আমরা 6 পাবো। এই 4-এর জন্য এই সিকোয়েন্সটা এসছে, অডের সিকোয়েন্স 4-এর জন্য। তো যেহেতু 4 ভ্যালু, তাহলে ম্যাক্সিমাম ভ্যালু 4 থাকবে, it means 5টা এখানে থাকবে না, 5টা বাদ। এটা দেখো ম্যাক্সিমাম কত ছিল 2, তো অনলি 2-এর থেকে ছোটো কত থাকবে, তাহলে অনলি 1 থাকবে। তো যে অংশটা পড়ে আছে ওটাই হচ্ছে অ্যান্সার। তো একই রকম যদি আমরা পরের কোশ্চেনে দেখি কিছুটা আইডিয়া হবে। দেখো দুটো যোগফল কত হচ্ছে 10, 6 আর 4 10। তাহলে কী যাবে নিচে, সিকোয়েন্স হবে 2 4 6 8 10 12, এই সিকোয়েন্স। উপরে এইটার জন্য কত আসবে 1 3 5 7, এই যদি যেত এর জন্য কত আসবে একই রকম 1 3 5। বাট যেহেতু দেখো 6 আর 4 যোগ করলে 10 হয় না, তো নিচে ম্যাক্সিমাম ভ্যালু কত আসবে 10, মানে এটা আর হবে না, 12টা হবে না, 12টা বাদ। এই যে 6-এর জন্য এই সিকোয়েন্সটা লিখেছি, তাহলে ম্যাক্সিমাম পাওয়ার কত 6 লিখতে পারবো, মানে 6-এর থেকে কম, মানে 7 আর হবে না, up to 5, 1 into 3 into 5। এখানে আছে কত 4, 4 মানে কত যাবে তাহলে 5, বাদ চলে গেল। তো যে অংশটা পড়ে আছে ওটা আমরা অ্যান্সার হিসাবে লিখে নিতে পারবো। দেখো নিজেরাই ট্রাই করো। এখানে কি হবে, সিকোয়েন্স যেহেতু ইভেন আছে, ইভেনের সিকোয়েন্স যাবে 2 ইন্টু 4 ইন্টু 6, এইভাবে যাবে, এইভাবে যাবে, আরও যাবে, লিখছি না আমি আর। উপরে যেহেতু এটা ইভেন, এখানে কী যাবে অডের সিরিজ 1 3 5, এই কনসেপ্টে যায়। এটাও তাই 1 3 5, বাট যেহেতু 2 আছে তাহলে ম্যাক্সিমাম ভ্যালু 2, তাহলে এটা বাদ। এখানেও 2 আছে ম্যাক্সিমাম, তাহলে 2 থেকে ছোটো মানে অনলি 1 আসবে। 2 আর 2 যোগ করলে কত 4, তাহলে নিচে আসবে কত অনলি 4। তাহলে অ্যান্সার কত হচ্ছে 1 ইন্টু 1, উপরে দেখো নিচে কত হচ্ছে 4 ইন্টু 2 বা 1/8 হচ্ছে অ্যান্সার। এটা নিচে একরকম বলতে পারবো অ্যান্সার কি, কিছুটা বোঝা গেছে? ওকে চলো, একটা টাইপ হলো যে দুটো যখন ইভেন, একটা জিনিস এখানে যেটা আসবে যেহেতু ইভেন আছে, ফার্স্ট কনসেপ্ট দেখেছে প্রত্যেকটার সাথে পাই বাই টু মাল্টিপ্লাই হবে, পাই বাই টু মাল্টিপ্লাই হবে, পাই বাই টু মাল্টিপ্লাই হবে, বোঝা গেছে? ওকে, এইবার দেখো কোশ্চেন নম্বর 4। তাহলে এখানেও same type, but even R odd mixed আছে। যেহেতু ইভেন আর মিক্সড আছে তো কী করবো আমরা? নিচে অডের সিকোয়েন্স যাবে। অড মানে কত? 1 3 5 7 9, এই সিকোয়েন্স আসবে। উপরে কি আসবে? অড আছে না, মানে এখানে কি আছে? ইভেন, ফোরটা ইভেন, ইভেন যেহেতু আছে তাহলে কী হয়, ওর জন্য উপরে কী বসে? অডের সিকোয়েন্স যায়। তো সিম্পলি লেখো না 1 3 5। ওকে, একই রকম যেহেতু এটা অড আছে, অডের জন্য কী যায়? ইভেনের সিকোয়েন্স 2 4 এইভাবে যাবে। এখানে কোনো পাই বাই টু আসবে না। এখন দেখো যেহেতু 4 আছে তাহলে ম্যাক্সিমাম ভ্যালু 4, মানে 5 হবে না, 3 আছে তো 2 হবে। ওকে, এবারে দুটো যোগ করলে কত হচ্ছে? 4 আর 3 যোগ করলে কত? 7। তো নিচে ম্যাক্সিমাম 7 যাবে। তো এটাই অ্যান্সার। তাহলে অ্যান্সার কি লিখতে পারি আমরা? 3 into 2 by 7 into 5 into 3। Okay, এবার দেখো কোশ্চেন নম্বর 5। তো একটু আইডিয়া হয়ে গেছে, যেহেতু ইভেন এটা অড, তাহলে 1 into 3 into 5 into 7 into 9 into 11, 6 5 11, up to 11 গেল। যেহেতু 6 হচ্ছে ওর জন্য কি যাবে? এর তো ইভেন, তাহলে উপরে অডের সিরিজ হবে 1 3 5, আর লিখছি না। এটা কত আছে? 5, অড, মানে ওখানে গিয়ে ইভেনের সিরিজ যাবে, কত হবে? 2 ইন্টু 4, 2 ইন্টু 4 হবে। হয়ে গেল এটা অ্যান্সার। এইবার এটা দেখো সেম কনসেপ্ট, 2 আছে, এটা 1, একটা ইভেন একটা অড, নিচে অডের সিকোয়েন্স 1 3, যদি 3-এ শেষ, 2 আর 1 যোগ করলে কত? 3, তাহলে ওখানেই শেষ। এখানে কত আছে? 2, মানে ইভেন যাবে কি অডের সিকোয়েন্স, অড মানে কত? 1, হয়ে গেল এর কাজ শেষ। কস টু the পাওয়ার তো 1, ওয়ানলে কী হয়? অড নাম্বার, বাট যাবে ইভেনের সিকোয়েন্স, বাট ইভেন তো ফার্স্ট 2 দিয়ে শুরু, তাই ওখানে কিছু নয়, কিছুই আসবে না, ঠিক আছে। তাহলে এই নয় যে 0 আসবে, ওটাই থেকে যাবে, ঠিক আছে। তো অ্যান্সার কত হয়ে যাবে? 1/3। ওকে, কিছুটা বোঝা গেছে। এখন এখান থেকে একটা কোশ্চেন দেবো, ওখান থেকে একটা কোশ্চেন দেবো, ঠিক আছে। লাস্ট কোশ্চেন আমি এখান থেকে মুছছি, এই টাইপের দিচ্ছি। সাপোজ এর একটা এক্সাম্পল যদি নিই আমরা, যে কতটা শিখলাম, যে 0 to pi by 2 লিখেছি, সাইন টু the পাওয়ার আমি নেব suppose 4x cos to the power 4x dx, তাহলে কি হবে? ইভেন থাকলে নিচে ইভেনের সিকোয়েন্স যাবে। ভিডিওটা পজ করতে পারো, করে নিজেরা ট্রাই করতে পারো। ওকে, দেখো এখন তাহলে 4 আর 4 যোগ করলে কত? 8। নিচে যাবে কত? 2 4 6 8। বোঝা গেছে? এই যে 4 আছে, এর জন্য কত হবে? 1 ইন্টু 3। এই যে 4 আছে, কত হবে? 1 into 3 into pi by 2। হয়ে গেল। তাহলে এর একটা এক্সাম্পল নিলাম, এর একটা এক্সাম্পল দিই তোমাদের। কি একটা ইভেন একটা অড, একটা ইভেন একটা অড, একটা এক্সাম্পল নেওয়া যাক। নিলাম 0 to pi by 2 sine to the power 4x cos to the power 5x dx। Okay, তাহলে নিচে কত আসবে? 4 আর 5 যোগ করলে কত? 9। তাহলে 1 into 3 into 5 into 7 into 9 হয়ে গেল, আপ টু 9 কমপ্লিট। এবার যেহেতু এটা ইভেন আছে, তাহলে কী যাবে ওর জন্য কত? উপরে অডের সিকোয়েন্স 1 ইন্টু 3। এখানে কত আছে বলো? 5, মানে অড নাম্বার, ওর জন্য কি ইভেনের সিকোয়েন্স যাবে? কত যাবে? 2 ইন্টু 4। ওকে, বোঝা গেছে? ইভেন, দুটো ইভেন আর একটা ইভেন একটা অড। এ সাইন আর কস ইন্টারচেঞ্জ হলেও যায় আসে না। ওকে, তা তো সেম কনসেপ্ট আসবে। দেখে নাও আর একটা, বোঝা গেছে? চলো এবারে কী করবো দেখো, সাইনের পাওয়ার ইভেন ছিল, কসের পাওয়ার অড ছিল, প্রত্যেকটা তাই নিয়েছি। তো ওটা ইন্টারচেঞ্জ হতো কী হতো? কিছুই হতো না, একই রকম টাইপের হতো। সাপোজ একটা এক্সাম্পল নিই, কত হবে? আমি নিলাম যে cos to the power 4x, cos to the power 4x R sin to the power 5x। তাহলে সাইন কস ইন্টারচেঞ্জ হয়েছে, বাট ওই যে কনসেপ্ট ইভেন আর অড, এটা কিন্তু ঠিক আছে। তাহলে একই রকমভাবে দেখো, যেহেতু দুটো যোগ করলে অড হচ্ছে, 4 আর 5 যোগ করলে কত? 9। তাহলে নিচে কত আসবে? 1 into 3 into 5 into 7 into 9। যেহেতু এটা ইভেন আছে, 4 তো ইভেন, ওর জন্য কি অডের সিকোয়েন্স যাবে? 4 আছে ইভেন, তাহলে অডের সিকোয়েন্স কত যাবে? 1 ইন্টু 3। ওকে, আর এটা আছে কত? 5। 5 মানে অড, ওর জন্য যাবে ইভেনের সিকোয়েন্স, মানে 2 ইন্টু 4, কারণ 6 তো হলো না, 6 তোকে ক্রস করে যাচ্ছে। I hope কিছুটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, কয়েকটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা করবে। দেখো দুটো টাইপ আলাদা আলাদা করে দিচ্ছি। 0 to pi by 2 sin to the power 8x cos to the power 10x dx। Okay, is W.
দুটো ইভেন, পাই বাই টু কিন্তু আসবে এখানে। আরেকটা দেখো, 0 to pi by 2 sine square x cos to the power হয়তো 12 এক্স। ওকে, দুটো ইভেনের দুটো এক্সাম্পল দিলাম। এইবার একটা ইভেনে একটা অডের হোমওয়ার্ক দেবো। কী নেবো? 0 to pi by 2 sine to the power 6x cos to the power 7x। তাহলে সাইনের পাওয়ার ইভেন, কসের পাওয়ার অড। আরও একটা নিচ্ছি হোমওয়ার্ক হিসাবে, 0 to pi by 2 sine to the power 4x cos cube x dx হলো। এবার দেখো, সাইন আর কসের যে পাওয়ারটা ইভেন আর অড ইন্টারচেঞ্জ করবো, আর কিছুই না। 0 to pi by 2 ওটাই দেবো আমি, হ্যাঁ, যে cos to the power 6x sine to the power 7x dx। তাহলে সাইন আর কস ইন্টারচেঞ্জ করেছি, এও তাই। কী লিখবো? Cos to the power 4x R sine to the power cos to the power 4x sine to the power cube x dx। Okay, চলো, এটা হলে মোটামুটি সাইন কস এটা আমাদের কমপ্লিট। Thank you.